একবার ব্রাদার রাহুল তিনি হেজবুত তৌহিদের ইমামকে চ্যালেঞ্জ করেছিলেন ডিবেটের জন্য। ভাই, আপনার অওকাত নেই হেজবুত তৌহিদের ইমামকে ডিবেটের জন্য চ্যালেঞ্জ করার। যদি আপনার এতই ডিবেটের শখ থাকে, আপনি আমার সঙ্গে ডিবেট করুন না। আপনি ঝাড়ফুঁক প্রসঙ্গে আমার সঙ্গে ডিবেট করুন। আমার দাবি ঝাড়ফুঁক হারাম এবং ঝাড়ফুঁক করা শিরক, এটা আমার দাবি। আমার দাবির পক্ষে আমার কাছে প্রমাণ রয়েছে। যদি আপনার দম থাকে তাহলে আপনি ঝাড়ফুঁক প্রসঙ্গে আমার সঙ্গে ডিবেট করে দেখান। ঝাড়ফুঁক সম্পর্কিত হাদিসের গ্রন্থগুলোতে যত হাদিস রয়েছে প্রত্যেকটা হাদিস গাঁজাখুরি, প্রত্যেকটা হাদিস কোরআন বিরোধী। কেননা পবিত্র কোরআনে ঝাড়ফুঁককে কটাক্ষ করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে। সেক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনি ঝাড়ফুঁককে পারমিট করতে পারেন? সুতরাং ঝাড়ফুঁক সম্পর্কিত যত হাদিস আছে প্রত্যেকটা হাদিসই কোরআন বিরোধী, প্রত্যেকটা হাদিসই গাঁজাখুরি। ইসলাম ছিল প্রগতিশীলদের ধর্ম, কিন্তু আমাদের হারামখোর আলেম সমাজ ইসলামকে গাঁজাখোরদের ধর্মে পরিণত করে দিয়েছে। তাবিজ, ঝাড়ফুঁক এগুলো সবই শিরক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য একেবারে সুস্পষ্ট, তাবিজ, ঝাড়ফুঁক এগুলো সবই শিরক, কিন্তু এগুলোকে ইসলামের অঙ্গে পরিণত করেছে আমাদের হারামখোর আলেম সমাজ। পরিস্থিতি এ পর্যন্ত গড়িয়েছে যে একজন ডক্টরও হোসেন কুরানীকে প্রশ্ন করছে, যদি ঝাড়ফুঁক নাই করা যায় তাহলে কোনো ঘরে বাড়িতে কোনো বস্তুর ওপর, কোনো পার্সনের ওপর, কোনো ব্যক্তির ওপর নেগেটিভ কিছু থাকলে তখন কি করবে? ভাই, আপনাকে ডক্টরকে বানালো, মানে ডক্টর যদি আপনার মতো হয় পেশেন্টের তো গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। ডক্টর যদি আপনার মতো হয় পেশেন্ট তো কেলে ক্যালেন্ডার হয়ে যাবে। डॉक्टर अगर आप जैसा हो पेशेंट का तो बंटाधार हो जाएगा। ভাই, আপনার ডক্টর হওয়া মোটে উচিত হয়নি, আপনার ওঝা হওয়া উচিত ছিল। যদি ঝাড়ফুঁকেরই পক্ষ নেবেন তো আপনি ডক্টর কেন হলেন ভাই? আপনি ওঝা হতে পারতেন, ঝাড়ফুঁকের পক্ষ নিতেন তখন একটা মানানসই হতো। আপনি ডক্টর হয়ে ঝাড়ফুঁকের পক্ষ নিচ্ছেন তো ডক্টর হলেন কেন? আমাদের আহলে হাদিস ভাইরাও ঝাড়ফুঁকের পক্ষ নিয়ে কথা বলেন এবং তারা বলেন যে হাদিসে আছে সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করে মানুষ সুস্থ হয়ে গেছে। তো ভাই এক কাজ করুন না, আমি আপনার শরীরে সাপের বিষ ঢুকিয়ে দিচ্ছি, আপনি সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করে সুস্থ হয়ে দেখান। যদি আপনি সুস্থ হয়ে যান তখন আমিও মেনে নেবো ঝাড়ফুঁকের ওই হাদিসটা সত্য, ঝাড়ফুঁকে কাজ হয়। পরীক্ষাটা দিন না একবার, আপনার দমটা আমি একবার দেখে নিই যে আপনি আসলে হাদিসে কতটা বিশ্বাস করেন। শরীরে 4 ml, 5 ml কিংবা 10 ml যদি কেউটে সাপের বিষ ঢুকিয়ে দেওয়া যায় তো ওই ব্যক্তির কাছে সময় থাকবে মাত্র 15 মিনিট। 15 মিনিটের মধ্যে যদি অ্যান্টিডোজ না নেওয়া হয়, অ্যান্টিভেনাম না নেওয়া হয়, ভদ্রলোকের কাহিনী শেষ হয়ে যাবে।
এখন আপনি যদি ঝাড়ফুঁকের ওই হাদিসটাতে বিশ্বাসী হয়ে থাকেন যে সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলে ব্যক্তি সুস্থ হয়ে যাবে, তাহলে আপনার শরীরে 4-5 ml কিংবা 10 ml মতো কেউটে সাপের বিষ আমি ইনজেক্ট করে ঢুকিয়ে দেবো, আর তারপর আপনি সুস্থ হয়ে দেখান। যদি সুস্থ হন তাহলে আমিও বিশ্বাস করে নেবো ঝাড়ফুঁকের ওই হাদিসটা, বুখারীর ওই হাদিসটা সত্য, ঝাড়ফুঁক সত্য। ব্রাদার রাহুলও একজন আহলে হাদিস এবং তিনিও ঝাড়ফুঁকের পক্ষ নেবেন। তো আমি চাইবো ব্রাদার রাহুল একবার আসুক, আমাকে এসে একবার ডিবেটে হারিয়ে দিক। ওই বাচ্চা বাচ্চা মাঝহাবিদেরকে ডিবেটে হারিয়ে কোনো লাভ নেই, আমার সঙ্গে ডিবেট করুক এবং ঝাড়ফুঁক সত্য সেটা প্রমাণ করে দিক, একবার ওই পরীক্ষাটা দিক, মানে কেউটে সাপের বিষ শরীরে ঢুকে নিয়ে ঝাড়ফুঁক করে সুস্থ হয়ে দেখাক। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই ডক্টর ইরফান আলী, ডক্টর ইরফান আলী, তিনি বলেছেন যে ঠিক আছে ঝাড়ফুঁক করা যাবে না, it's okay, ঝাড়ফুঁক করা যাবে না, করবো না, কিন্তু কোনো ঘরে বা কোনো বাড়িতে অথবা কোনো পার্সনের ওপর, কোনো মানুষের ওপর যদি নেগেটিভ কিছু থাকে তখন তারা কি করবে? মানে ভাই বলতে চাইছেন যে কোনো ঘরে বাড়িতে বা কোনো মানুষের ওপরে কোনো অশুভ কিছু থাকলে বা কোনো কুলক্ষণ কিছু থাকলে তারা কি করে ঠিক করবে যদি ঝাড়ফুঁক না করা যায়? মানে আমাদের এই ভাই ডক্টর ইরফান আলী তিনি ঝাড়ফুঁকের পক্ষ নিচ্ছেন। ভাই আপনাকে ডক্টরকে বানালো? মানে যদি ডক্টর ঝাড়ফুঁকের পক্ষ নেয় তাহলে আপনার ডক্টর হয়ে লাভ কি হলো? আপনি ভাই ওঝা হতে পারতেন আর নিজেই ঝাড়ফুঁক করতে পারতেন। ডক্টর হয়ে আপনার লাভ কি হলো যদি আপনি ঝাড়ফুঁকের পক্ষ নেবেন? আমি ব্যাপারটা বুঝতে পারছি যে আপনি ডক্টর, আপনি ইসলাম সম্পর্কে বেশি জানেন না, বেশি বোঝেন না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তা বলে আপনি ঝাড়ফুঁকের পক্ষ নেবেন? হিন্দিতে বললে হবে আগার ডক্টর আপ জৈসা হো তো পেশেন্টটা তো বান্টাধার হয়ে যায়গা। মানে যদি ডাক্তার আপনার মতো হয় পেশেন্টের তো গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, পেশেন্ট তো কেলিয়ে ক্যালেন্ডার হয়ে যাবে। আপনার মতো একজন পরিচিত আমার ডক্টর ছিল, যখন সে পেশেন্টকে সুস্থ করতে পারতো না তখন সে বলতো আমার মনে হচ্ছে তোমার রোগটা ডাক্তারির রোগ নয়, তুমি একটু ঝাড়ফুঁক বা তাবিজ টাবিজ করে দেখতে পারো। মানে পেশেন্ট তাকে এবার গালাগালি করবে, এতদিন ট্রিটমেন্ট করার পর পেশেন্টকে সুস্থ করতে পারছে না, তখন পেশেন্টের গালাগালি থেকে বাঁচতে সে মানুষকে ঝাড়ফুঁক করার এবং তাবিজ টাবিজ করার পরামর্শ দিত। এবার ভাবুন অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে গিয়ে। যাই হোক ভাই, ঝাড়ফুঁক করা যাবে না এটা আমার কথা নয় তো, ঝাড়ফুঁক করা যাবে না এ কথাটা আমার তো নয়, এ কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মানে এটা তিনি বলেছেন। আবু দাউদ হাদিস নাম্বার 3883, নাম্বারটা মনে রাখা খুব সহজ, 3883, 3883, 3883 নাম্বার হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রুকা ওয়াত্তামিমা ওয়াত্তিওয়ালাতা সিরকুন, নিশ্চয়ই ঝাড়ফুঁক, নিশ্চয়ই তাবিজ, নিশ্চয়ই বিভিন্ন ধরনের সুতা এবং বালা ব্যবহার। আমরা যে হাতে বিভিন্ন ধরনের সুতা পরি, আজমিরের ধাগা, অমুক পীরের ধাগা, বিভিন্ন ধরনের সুতা ব্যবহার এবং বিভিন্ন ধরনের বালা ব্যবহার, অষ্টধাতু, ষোলো ধাতু, এই ধরনের বালা ব্যবহার করা শিরক। এই কথাটা তো আমার নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে ঝাড়ফুঁক করা শিরক, তাবিজ করা শিরক, সুতা ব্যবহার করা, বিভিন্ন ধরনের বালা ব্যবহার করা শিরক। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমি বলিনি। আপনার প্রশ্ন ছিল যে যদি কোনো ঘরে বা বাড়িতে যদি কোনো পার্সনের উপর বা যদি কোনো ব্যক্তির উপর নেগেটিভ কিছু থাকে, অশুভ কিছু থাকে, কুলক্ষণ জাতীয় কিছু থাকে, তাহলে সে কি করবে? এ প্রশ্নের উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এটা হাদিসের ওই গ্রন্থেতে রয়েছে, মানে এটা আবু দাউদেরই হাদিস, হাদিস নাম্বার 3910, 3910 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্তিয়ারাতু সিরকুন, আত্তিয়ারাতু সিরকুন সালাসাহ। হাদিসে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুলক্ষণ বা অশুভ লক্ষণ বলে কিছুকে মনে করা শিরক। কোনো বস্তুতে বা কোনো ব্যক্তির ওপরে অশুভ কিছু আছে, কুলক্ষণ বলে কিছু আছে, এমনটা মনে করা শিরক। সালাসা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেন। তাহলে তিনি কি বললেন? আত্তিয়ারাতু সিরকুন, আত্তিয়ারাতু সিরকুন, কুলক্ষণ বা অশুভ লক্ষণ মনে করা শিরক। কোনো বস্তুতে বা কোনো ব্যক্তির ওপর অশুভ কিছু আছে বা কুলক্ষণ জাতীয় কিছু আছে, এটা মনে করা শিরক। আর এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেন। আপনি তারপরে বলছেন যে যদি কোনো ঘরে বা বাড়িতে বা যদি কোনো ব্যক্তির উপর নেগেটিভ কিছু থাকে, অশুভ কিছু থাকে, কুলক্ষণ জাতীয় কিছু থাকে, তাহলে সে কি করবে? ভাই, অশুভ বলে কিছু হয় না, এগুলো গাঁজাখারি কথাবার্তা। শুভ অশুভ বলে কিছু হয়ই না, কুলক্ষণ সুলক্ষণ বলে কিছু হয়ই না, এগুলো গাঁজাখারি কথাবার্তা, এগুলোই বিশ্বাস করা শিরক। আপনি একজন মুসলিম হয়ে এগুলো বিশ্বাস করতে পারেন না, আর তার উপর আপনি একজন ডক্টর, আপনি কিভাবে এগুলোতে বিশ্বাস করতে পারেন? আর রইল কথা যে যদি তাও যদি কিছু অশুভ কিছু থাকে, কুলক্ষণ জাতীয় কিছু থাকে, তখন সে কি করবে? এ প্রশ্নের উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসই দিয়েছেন। তিনি বলছেন যে ওমা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহ ইউযহিবু বিতাকুল, তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তবুও মানুষের মনে এটা জাগা স্বাভাবিক যে হয়তো অশুভ কিছু আছে, হয়তো কুলক্ষণ জাতীয় কিছু আছে, তবে সে আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহ তার মন থেকে এই ধারণা দূর করে দেবেন যে অশুভ বলে কিছু আছে, কুলক্ষণ জাতীয় কিছু আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদিও তোমাদের মনে এমনটা জাগা স্বাভাবিক যে অমুক ব্যক্তিতে বা অমুক বস্তুতে অশুভ আছে বা কুলক্ষণ জাতীয় কিছু আছে, এমনটা মনে জাগা স্বাভাবিক, তবে তোমরা আল্লাহর উপর নির্ভর করবে, তিনি তোমাদের মন থেকে এই ধারণাটা দূর করে দেবেন যে অশুভ বলে কিছু আছে অথবা কুলক্ষণ জাতীয় কিছু আছে। আপনি বুঝতে পারছেন? তাহলে তারা কি করবে? তাহলে তারা আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহ তাদের মন থেকে এই ধারণা দূর করে দেবেন। যাই হোক, আপনাকে আরো কিছু কথা বলে রাখি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে কটাক্ষ করেছেন, ব্যঙ্গ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে কটাক্ষ করেছেন, ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন। যদি বলেন কিরকম? এটা রয়েছে পবিত্র কোরআনের 75 নম্বর সূরা, সূরা কিয়ামা, আয়াত নম্বর 27, ওয়াকিলা মান রাক। প্রশ্ন হবে এর মানে কি? যারা ঝাড়ফুঁকে বিশ্বাস করে তারা যখন মারা যাবে, মানে এখন মরেনি এবার মরবে, তখন তাদের কাছে ফেরেশতারা এসে বলে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি তোমাকে ঝাড়ফুঁক বাঁচাতে পারে। তারা ব্যঙ্গ করবে এসে মানুষকে যে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। আয়াতটাকে ফুল স্ক্রিনে দেখুন, এটা হচ্ছে মৌলানা মাওদুদির অনুবাদ, দেখেছেন? এবার হোসেন কুরানী অনুবাদ দেখুন। প্রথমে এখানে দেখে নিন একবার। প্রথমে আয়াতটা দেওয়া রয়েছে, তার নিচে দেখুন একটা টিকা করা হয়েছে, আর টিকায় আবু দাউদের ওই হাদিসটাকে ফিট করে দেওয়া হয়েছে, যার হাদিস নাম্বার 3883। দেখতে অসুবিধা হলে এবার এটাকে ফুল স্ক্রিনে দেখুন। মৌলানা মাওদুদির অনুবাদের চেয়ে হোসেন কুরানী অনুবাদ অনেক বেশি সুস্পষ্ট, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। হোসেন কুরানী অনুবাদের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে প্রতিটা আয়াতের হেডলাইন করা হয়েছে, অর্থাৎ আয়াতের বিষয়বস্তুটাকে হেডলাইনে তুলে ধরা হয়েছে, যাতে করে সেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। আপনি বুঝতে পারছেন? পবিত্র কোরআনের ঝাড়ফুঁক সম্পর্কে আয়াত আছে, এটা বহু মানুষই জানতো না, বহু মানুষই এটা জানতো না। আজও বহু মানুষ জানে না যে পবিত্র কোরআনে ঝাড়ফুঁক বিরোধী আয়াত আছে, কারণ আয়াতগুলো মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে না। কিন্তু হোসেন কোরআনের অনুবাদ এমন সাইকোলজিক্যাল পদ্ধতিতে করা হচ্ছে যা খুব সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। আয়াতের বিষয়বস্তুটাকে আয়াতের হেডলাইন করে দেওয়া হয়, যাতে করে সেটা মানুষের চোখে পড়ে। আপনি কি বুঝতে পারছেন? প্রশ্ন হবে যে ঠিক আছে, আপনার কথা সব মেনে নিচ্ছি, কিন্তু ওই যে সেই বুখারীর হাদিসটা আছে, ওই যে সেই বুখারীর হাদিসটা আছে, একজন ভদ্রলোককে সাপে অথবা বিষাই কামড়াচ্ছিল, ভদ্রলোকের মরমর অবস্থা, তখন একজন সাহাবা গিয়ে সূরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করলো এবং তার বিষ নেমে গেল। তাহলে ওইটার কি হবে? তার বদলে আবার সে ওই ব্যক্তির থেকে কিছু ছাগল পেয়েছিল, ছাগল নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটা খুলে বলল যে আমি সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করেছি, ভদ্রলোক সুস্থ হয়ে গেছে, আর এই ছাগলগুলো আমাকে দিয়েছে, এখন কি ছাগলগুলো আমরা নিতে পারবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অবশ্যই পারবে, ছাগলের একটা অংশ আমাকেও দিও। তাহলে ওই হাদিসটার কি হবে? মেনে নিচ্ছি আপনার কথা, আপনার কথা আমি মেনে নিচ্ছি যে ঝাড়ফুঁক করা যাবে, সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করা যাবে, আপনার কথা আমি মেনে নিচ্ছি। আপনাকে ছোটো মতো একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা বলতে গেলে খুব ছোট পরীক্ষা। ভদ্রলোককে সাপে কামড়াছিল, সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করলে ভদ্রলোক ভালো হয়ে গেল। আপনি বিশ্বাস করছেন এই কথাটায়? বিশ্বাস করছেন তো? ছোট একটা পরীক্ষা দিতে হবে। আমি আপনার শরীরে কেউটে সাপের বিষ ঢুকে দেবো ইনজেক্ট করে, মানে ইনজেকশানে করে আপনাকে কেউটে সাপের বিষ আপনার শরীরে ঢুকে দেবো, আমি ইনজেক্ট করে ঢুকে দেবো, আপনাকে ঝাড়ফুঁক করে সুস্থ হতে হবে। যদি আপনি সূরা ফাতিহা ঝাড়ফুঁক করেন এবং আপনি সুস্থ হয়ে যান, আমিও বিশ্বাস করে নেব ওই হাদিসটা সত্য, ঝাড়ফুঁকের কাজ হয়, ঝাড়ফুঁক সত্য, আমি এটা বিশ্বাস করে নেব। আপনাকে এই পরীক্ষাটা দিতে হবে। এখন পরীক্ষা দিতে আপনি রাজি আছেন কি বলুন? আপনি একজন ডক্টর, আপনি ভালোভাবে জানেন শরীরে 4 ml, 5 ml বা 10 ml কেউটে সাপের বিষ ঢুকে দেওয়া মানেটা কি। ভদ্রলোকের কাজে খুব বেশি হলে হয়তো 15 মিনিট মতো সময় থাকবে, 15 মিনিটের মধ্যে তার কাহিনী শেষ হয়ে যাবে যদি ট্রিটমেন্ট না করা হয়, যদি অ্যান্টিডোজ না দেওয়া হয়। 15 মিনিটের মধ্যে ভদ্রলোকের কাহিনী শেষ হয়ে যাবে। কেউটে সাপের বিষ 4-5 ml অথবা 10 ml যদি কারোর শরীরে ঢুকে দেওয়া হয়, তার কাছে সময় থাকে মাত্র 15 মিনিট। যদি অ্যান্টিডোজ না দেওয়া হয়, যদি অ্যান্টিভেনাম না দেওয়া হয়, তাহলে 15 মিনিটে ভদ্রলোকের কাহিনী শেষ হয়ে যাবে। এটা আপনি ভালো করে জানেন। তারপরও যদি আপনার ঝাড়ফুঁকে বিশ্বাস থাকে, তাহলে পরীক্ষাটা দিন না একবার। আমারও বিশ্বাস হয়ে যাবে যে হ্যাঁ, ঝাড়ফুঁক সত্য, ঝাড়ফুঁকে কাজ হয়, সূরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করলে তাতে কাজ হয়। পরীক্ষাটা দিন একবার, আপনি তো ডক্টর, পরীক্ষাটা দিন না। আমি আমার আহলে হাদিস ভাই বন্ধুদেরকেও বলতে চাইবো, আপনারা তাবিজে বিশ্বাস করেন না, কারণ তাবিজ শিরক। আবু দাউদ হাদিস নাম্বার 3883, এখানে ঝাড়ফুঁক শিরক বলা হয়েছে। আপনারা ঝাড়ফুঁকে বিশ্বাস করেন কেন? না ওই যে বুখারীতে হাদিস আছে, তাহলে পরীক্ষাটা দিন, পরীক্ষাটা দিন। যদি কোনো আহলে হাদিস ভাইয়ের, যদি কোনো আহলে হাদিস বন্ধুর দম থাকে, আমার সঙ্গে ডিবেটে চলে আসুক। আমি এই বিষয়ে এর আগেও ভিডিও বানিয়েছি, ব্রাদার রাহুলকে উদ্দেশ্য করে ভিডিও বানিয়েছি। যদি দম থাকে আমার সঙ্গে এই বিষয়ে একটা ডিবেট করে নিক। ওইসব বাচ্চা বাচ্চা মাঝহাবিদেরকে ধরে এনে ডিবেট করে হারিয়ে দেওয়ার কোনো মানে হয় না। ডিবেট করতে চাইলে হোসেন কুরানীর সঙ্গে ডিবেট করুক, ঝাড়ফুঁক প্রসঙ্গে ডিবেট করুক, পরীক্ষাটা দিয়ে দেখাক যে শরীরে কেউটে সাপের বিষ ঢুকে দেওয়া হবে আর ঝাড়ফুঁক করে সুস্থ হতে হবে। যদি সুস্থ হয়ে যায় তাহলে আমিও বিশ্বাস করে নেবো ওই বুখারীর হাদিসটা সত্য, ঝাড়ফুঁকে কাজ হয়, এটা আমিও বিশ্বাস করে নেব। তখন আমি আর বলবো না যে ঝাড়ফুঁক শিরক। যেমন এখন বলছি ঝাড়ফুঁক শিরক, এটা হাদিসে রয়েছে, তখন আমি আর বলবো না যে ঝাড়ফুঁক শিরক।
পরীক্ষাটা আপনাকে দিতে হবে শুধু। রাজি আছেন?